এই দুনিয়ায় কোনো কিছুই স্থায়ী নয়। এই দেখেন রাজারা কত রকম ভাবে রাজত্ব করত, তাদের কত কিছু, কিন্তু সময়ের সাথে সাথে সবই শেষ হয়ে গেছে। না আছে রাজত্ব, না আছে সেই মানুষগুলো।
আজকে অনেক নতুন নতুন কিছু দেখেছি, জেনেছি।
রাজাদের জেলখানা কেমন হয়, কোথায় শাস্তি দেওয়া হয়, সবকিছুই দেখলাম। এন্ড বুকের ভেতর আমার কাঁপছিল ভয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমি কত কত বেশি অসুস্থ। তারপরেও আমি কোনো কাজ ফেলে রাখি না। যেহেতু নাটোরে গিয়েছিলাম এবং রাজবাড়িতে যাব, তাই আমি খুব এক্সাইটেড ছিলাম। এক কথায় রাজাদের রাজত্ব দেখতে এসেছিলাম, কিন্তু এসে দেখি সবকিছুই কেমন যেন হয়ে আছে। মনে হচ্ছে যেন এখানে সেখানে কত কত স্মৃতি। আসলে পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, যার কিছুই নেই কাল কিন্তু তার অনেক হতে পারে, আর যাদের অনেক আছে কাল নাও থাকতে পারে। এত সুন্দর ওয়েদার ছিল, গরমও ছিল, বাট এই শরবতটা খেয়ে অনেক শান্তি লাগতেছিল। ভাবলাম যে একটু আশেপাশে ঘুরে দেখি। ভাইরে ভাই, এই রাজবাড়িগুলো এত সুন্দর, ঘরের ভেতর ঘর, তার মধ্যে সিঁড়ি, এগুলো যখন চকচক করতো তখন না জানি কত সুন্দর ছিল। আরো অনেক কিছু দেখেছি, যেমন কোথায় শাস্তি দেওয়া হয় না হয়, আমি ভয়ে সেখানে যাইনি। এখন দেখাবো কিভাবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবেন। গ্লুটা কোলাজেন পিঙ্ক, এটা একটা জনপ্রিয় সাপ্লিমেন্ট। এতে সাধারণত গ্লুটাথিয়ন, কোলাজেন এবং কিছু ভিটামিন ও অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা প্রতিদিন খাওয়ার ফলে আপনার ত্বক উজ্জ্বল ও ফর্সা করবে। বয়সের ছাপও কমে যায়। আপনার স্কিনে যদি ডার্ক স্পট কিংবা ব্রণের দাগ থাকে সেটাও আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। কোলাজেন শুধুমাত্র ত্বকের জন্য নয়, বরং চুল ও নখও মজবুত করে। Labanya B D dot com Facebook page থেকে আপনারা এই সাপ্লিমেন্টটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এটা খেতেও অনেক মজা। রেগুলার সেবনের ফলে আপনি ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। কারণ সবকিছুই পরিত্যক্ত হয়ে গেছে আর না মানুষের চলাচলও বন্ধ, না জানি কোথায় কি থাকে, আমি ভয়ে ঢুকি নাই। রাজার রাজত্বের সব শেষ দেখে আমি চলে যাচ্ছিলাম রাজশাহীতে, এবং রাজশাহীতে এসেই একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়েছে। আমাদের ফাইজান বাবুর বার্থডে প্রোগ্রাম ছিল, আর সেখানে না আসে কি পারি? রাত দশটা বেজে গেছে, তারপরেও কিন্তু এসেছি, কারণ আমরা নাটোরে ছিলাম একটা কাজের জন্য। আমাকে দেখে কিন্তু কেউ বলতেই পারবে না যে আমি কত বেশি অসুস্থ থাকছি, তারপরেও এত হাসি খুশি। এটাই হলো আমাদের জীবন। তবে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে একটা সারপ্রাইজ নিয়ে হাজির হব। বার্থডে প্রোগ্রামটা হচ্ছিল অরোরা ফোরে, যেটা লোকেশন মহিলা কলেজের সামনেই। এন্ড এই কেকটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং ম্যাচিং, বাট ভাইয়া পেছনে ছিল, এটা আমি দেখতেই পাই নাই, খেয়ালও করি নাই। ওনারই বেবি এই যে ফাইজান বাবু, এত ট্যালেন্ট, আমাকে এত ভালোবাসে, আমাকে একটু পরপর ডাকে বিথি আন্টি, বিথি আন্টি। মাশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করে দিবেন আমাদের ফাইজান বাবুর জন্য। আর আমি কিন্তু এখনো সিঙ্গেল, মানে এখানে একজনই বসতে পারে, সেখানে তো আমি সিঙ্গেলই আছি, তাই না? আমার এত ঠান্ডা লেগেছিল যে আমি কফি অর্ডার করেছিলাম, এন্ড কফিটা অনেক মজার ছিল, যদিও বা আমি বলে দিয়েছি কেমন কেমন খাবো। আমাদের হাতে একটুকু সময় ছিল না, কারণ প্রোগ্রাম শেষ করে যে লাগেজ প্যাক করব। আমরা রাজশাহী থেকে ঢাকা, দেন ঢাকা থেকে বান্দরবনে যাচ্ছি ট্যুরে, তাও আবার সবগুলো কার নিয়েই যাব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কার নিয়ে লং ড্রাইভে যাব, কিন্তু সেটা যে বান্দরবনে যাব এটা ভাবতে পারি নাই। এইটার কারণে আমি ভীষণ এক্সাইটেড, বাট মন খারাপ হচ্ছে যে আমার শরীরটা খারাপ। আমার শরীরটা ভালো হলে হয়তো আরো বেশি এনজয় করতে পারতাম।
যাই হোক, হ্যাপি বার্থডে বাবা। আমরা তার কেক কেটে নিচ্ছিলাম এন্ড আমাকে দেখতে না পেলে সে ডেকে ডেকে নিয়ে আসতেছিল, বিথি আন্টি আসো, বিথি আন্টি আসো। মানে এত কিউট মাশাআল্লাহ। এই যে তার বাবা মা, ভাইয়া ভাবি এবং বেবির জন্য সবাই দোয়া করবেন। অ্যান্ড আমি যেখানে থাকি সেখানে একটা করে অকাম করি, মানে তরকারিটা ড্রেসে ভরাই ফেলছি, তারপরে চা ফেলে দিছি, মানে আমি যেখানে থাকি সেখানে একটা করে এমন হয়। প্রোগ্রাম শেষে মজার মজার খাবার থাকে অ্যান্ড এটা খেয়ে দিয়ে আমরা যে যার বাড়িতে চলে যাই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।